দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার পারি নিশিফে যাত্রীরা হুশিয়ার দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ ছিঁড়িয়াছে পাল কে ধরিবে পাল আছে কার হেমর হে আত্মজওয়ান হাও আগওয়ান হাসিছে ভবিষ্যৎ এত প্রাণ ভারী দিতে হবে পাড়ি নিতে হবে তরি পা তেমনি রাত্রিতে মন্ত্রী মন্ত্রী শান্তিরা সব পান যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘোশি আছে অভিজান ফনাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় মরিছে ডুবিয়া জানে না সন্তরণ, কাণ্ডারি আজ দেখিব তোমার মাতৃমুক্তিপদ হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসা কোন জল কাণ্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মোর মা সংকট গুরু যাত্রীরা গুরুগর যায় পশ্চাৎ পথ যাত্রের মনে মাছ করে হানাহানি তবু চলো টানি নিয়ে আছো মহাভার কান্ডারি তব সম্মুখে ওই পলাশের প্রাণত বাঙালির খুনে লাল হলো যেথা ক্লাইভের খঞ্জ ওই গঙ্গায় ডুবিয়াছে পায় ভারতের দিবাক উদিবে সে রবি আমাদের রাঙিয়া পুনর্বা ফাঁসের মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান আশি অলক্ষে দাঁড়ায়ছে তারা দিবে কোন বলিদান আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ দুলিতেছে তরি ফুলিতেছে জল কাণ্ডারে হুশিয়ার